সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ অথবা দেশের বাহির থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা, অর্থাৎ লাল রুই মাছের পোনা। এই লাল রুই মাছের পোনা হাইব্রিড জাতের, এগুলো আপনার দ্রুত বর্ধনশীল, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, এগুলো অল্প দিনে বাজারজাত করা যায়। এগুলো যদি আপনি 5 থেকে 6 মাস চাষাবাদ করেন, এক একটা মাছ আপনি 1.5 থেকে 2 কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আর এই লাল রুই মাছের বাজার মূল্য বেশ ভালো, কারণ হচ্ছে এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, যার কারণে বাজার মূল্য অনেক বেশি। আর এই লাল রুই মাছের পোনাগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে সর্বোচ্চ আপনার 40 থেকে 50 পিস আপনি যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে করতে চান, প্রতি শতাংশে 80 থেকে 100 পিস এই লাল রুই মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের, এগুলো আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজের পোনা। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই লাল রুই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা আমাদের হ্যাচারির বড় বড় ইনব্রিডিং মুক্ত বুট থেকে এই লাল রুই মাছের পোনা উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই লাল রুই মাছের পোনা আমরা অক্সিজেনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা অনেকেই রয়েছে নিজে এসে নিতে চান, তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমাদের ভিডিওটি দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।